মজার ছলে তোকে সতীন বলে ডাকতাম, তুই যে সত্যিই আমার সতীন হয়ে যাবি এটা বুঝতে পারিনি। চৌকাঠের সামনে বরণডালা হাতে কথাটা বলল অভিসারিকা তার প্রিয় বান্ধবী দেবযানীর উদ্দেশ্যে। ওর চোখের সামনে নবদম্পতির রূপে দাঁড়িয়ে আছে ওর স্বামী আর ওর প্রিয় বান্ধবী। ও কোনো দিনও ভাবতেই পারেনি ওর জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ দুজন মানুষই ওকে জীবনের চরম আঘাতটা দেবে। বৌমা, ওদেরকে চৌকাঠ থেকে চলে যেতে বলো, এই অনাচার আমি হতে দেব না। তাচ্ছিল্যভরা দৃষ্টিতে তাকালো সারিকা ওর স্বামী আবিরের দিকে। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ও। এমন কাজ করো কেন যে কাজের জন্য মাথা নিচু করে থাকতে হবে? আবির মাথা তুলে করুণ দৃষ্টিতে তাকালো সারিকার দিকে। চার বছর ভালোবাসার পর পাঁচ বছরের মাথায় চারটে হাত এক হয়েছিল ওদের। এখন বিয়ের বয়স ছয় বছর। প্রায় দশ বছরের ভালোবাসাকে মাটি চাপা দিয়ে আজ দুটো হৃদয়ের বিচ্ছেদ ঘটল। আমায় ক্ষমা করো সারিকা, আমি নিরুপায়। আমি বুঝেছি জীবনে চলতে গেলে একটা সন্তানের খুব দরকার। হাসল সারিকা। ভাগ্যর কি করুণ পরিহাস, একটা সন্তানের জন্য নাকি দশ বছরের ভালোবাসা মিথ্যা হয়ে যায়। সারিকার চোখে এক ফোঁটাও জল এলো না। যেখানে বিচ্ছেদটাই চূড়ান্ত, সেখানে অপাত্র চোখের জল ফেলে কোনো লাভ নেই। ভালো করেছ, ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের দুজনের সংসারে একটা ফুটফুটে সন্তান আসুক। দেবযানী সারিকার কাছে এসে ওর হাত ধরতে চাইল, কিন্তু ও বাধা দিল। আমাকে ভুল বুঝিস না সারিকা, আমি তোর সংসার ভাঙতে চাইনি। আমি তোদেরকে একটা সন্তান দিয়ে এই বাড়ি থেকে চলে যাব। এমন কথা বলতে নেই দেবযানী, এখনও সংসারে প্রবেশই করলি না, তার আগেই চলে যাওয়ার কথা বলছিস। আজ আমি নিজে তোদের দুজনকে বরণ করে ঘরে তুলব। বাদ সাধল সারিকার শাশুড়ি মা। ওর সামনে এসে দাঁড়ালেন উনি। এভাবে নিজের জায়গা ছেড়ে দিও না বৌমা, নিজের সংসার নিজের হাতে শেষ করে দিও না। সারিকা মৃদু হাসে শাশুড়ি মার কথায়। সংসার তো অনেক আগেই ভেঙে গেছে। আপনার ছেলের জীবনে আমার প্রয়োজন ফুরিয়েছে, আমাকে বাধা দেবেন না। রাগে গজগজ করতে করতে সারিকা শাশুড়ি মা মিসেস গায়ত্রী দেবী নিজের ঘরে চলে গেল। বসার ঘরে এখন শুধু দাঁড়িয়ে ওরা তিনজন আর আবিরের বোন অন্তরা। অন্তরা, রান্নাঘর থেকে একটা থালায় দুধ আর একটা আলতার কৌটো আনো তো। অন্তরা অবাক নয়নে তাকালো সারিকার দিকে। এরকম করো না বৌদি, প্লিজ এরকম করো না। সারিকা হালকা শব্দ করে হাসল।
তোমার নতুন বৌদি অনেকক্ষণ থেকেই বাইরে দাঁড়িয়ে আছে, ওদেরকে বরণ করে ঘরে তুলতে হবে তো, তুমি একটু তাড়াতাড়ি ওগুলো আনো। অন্তর একটা দীর্ঘ শ্বাস ফেলে ওখান থেকে চলে গেল। দু মিনিটের মধ্যে একটা পাত্র নিয়ে ফিরে এলো। সারিকা বরণডালা থেকে শঙ্খটা তুলে অন্তরার হাতে দিল। তারপর বরণ করলো নিজের স্বামী আর বান্ধবী রূপী সতীনকে। আয়, এই দুধে আলতা পা দিয়ে তোর সংসারে প্রবেশ কর। সারিকা, বিশ্বাস কর, তুই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিস না, পায়ে ব্যথা হয়। তাড়াতাড়ি নিয়মগুলো শেষ করে ঘরে গিয়ে বিশ্রাম নে। দেবযানী মাথা নিচু করে আলতার পাত্রয় পা দিয়ে বাড়ির ভেতরে ঢুকলো। পিছন পিছন ঢুকলো আবিরও। তোমার সাথে আমার কথা আছে সারিকা। নতুন বউ বাড়িতে এসেছে, আমার অনেক দায়িত্ব এখন। তোমার কথা পরে শুনবো। আমি দেবযানীকে ওর ঘরটা দেখ, ও সরি, ও তো আগে থেকেই বাড়িতে এসেছে, কিছুই অজানা নয়। আয় দেবযানী। সারিকা দেবযানীকে নিয়ে ঘরে গেল। তার আর আবিরের ঘরে কত রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটি, ভালোবাসার স্মৃতি জড়িয়ে আছে এই ঘরে। বরটা যখন ছাড়তে পেরেছে তখন ঘরটা আর কি। আজ থেকে এটা তোর আর আবিরের ঘর, নিজের মতো সাজিয়ে নিস। কিন্তু সারিকা, এটা তো তোর ঘর। সারিকা তাচ্ছিল্য ভরা দৃষ্টিতে তাকালো দেবযানীর দিকে। বরটা যখন তোকে দিতে পেরেছি, ঘরটা আর এমন কি? দেবযানী সারিকার হাতটা মুঠো করে ধরল। আমায় ক্ষমা করে দিস সারিকা, আমি আবিরকে তোর কাছ থেকে কেড়ে নিতে চাইনি, কিন্তু কবে কিভাবে যে আমি আবিরের প্রতি দুর্বল হয়ে গেলাম। সারিকা দেবযানীর হাতের ওপর হাত রাখল। তোদের দুজনের প্রতি কোনো অভিযোগ নেই আমার, তোরা দুজনেই প্রাপ্তবয়স্ক, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ধন্যবাদ। দেবযানী খানিকটা অবাক হলো। তুই এতটা নির্বাক হয়ে আছিস কি করে সারিকা? সারিকা দেবযানীর প্রশ্নটা এড়িয়ে গেল। আলমারি থেকে ওর একটা নতুন শাড়ি বের করে দেবযানীর হাতে দিল। কাপড়টা পাল্টে আয়, এটা একদম নতুন শাড়ি, আবির আমাকে দিয়েছিল এবারের বিবাহ বার্ষিকীতে। তুই তোর বিবাহবার্ষিকীর উপহারটা আমাকে দিয়ে দিচ্ছিস? এই উপহারটা যার কাছ থেকে পেয়েছিলাম তাকেও তো দিয়ে দিয়েছি। এইসব কথা বাদ দে, শাড়ি পাল্টে আয়, আমি ততক্ষণে আমার প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নিই। দেবযানী শাড়িটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। সারিকা ওর কিছু জিনিস, প্রয়োজনীয় ডকুমেন্টস সব একটা ব্যাগে ভরে নিল। বালিশের তলা থেকে একটা কাগজও বের করে তাতে চোখ বুলালো। এতক্ষণ ধরে চেপে রাখা কান্নাটা বুকের ভেতরে দলা পাকিয়ে উঠল। নিজের পেটের উপর হাত রাখল। তোর মা পৃথিবীর সব সুখ তোকে এনে দেবে, মা তোকে একাই বড় করবে, দেখে নিস। চোখের জলটা মুছে কাগজটা ব্যাগে ভরে নিল সারিকা। ছয় বছর ধরে একটু একটু করে গড়ে তোলা ওর ঘরটার দিকে আর একবারও পিছু ফিরে তাকালো না। ব্যাগটা নিয়ে ত্যাগ করলো নিজের ঘরটা। ব্যাগটা নিয়ে ননদ অন্তরার ঘরে এলো সারিকা। অন্তরা তখন ফোনে কথা বলছিল। বৌদিকে দেখে ফোনটা কান থেকে নামিয়ে বৌদির কাছে গেল ও। বৌদি।
তুমি ব্যাগ নিয়ে এই ঘরে? সারিকা মুখে হাসি ফুটিয়ে এনে ব্যাগটা রাখলো চেয়ারের উপর, তারপর বিছানায় বসলো আরাম করে। তোমার নতুন বৌদি তো আজ থেকে ওই ঘরে থাকবে, তাই আমি ভাবছি কটা দিন তোমার ঘরে থাকবো। তোমার কি কোনো অসুবিধে হবে? অন্তরা শারিকের পাশে বসে ওকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। ননদকে এভাবে কাঁদতে দেখে শারিকের খুব খারাপ লাগলো। মিষ্টি হেসে সে অন্তরার কাঁধে হাত রাখলো। কাঁদছো কেন অন্ত? কেঁদো না, একটা কথা মনে রেখো, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। অন্তরা ছলছল চোখে তাকালো সারিকার দিকে। বলতে পারো বৌদি, ভগবান সব ভালো কেন তোমার সাথেই করেন? সারিকা মৃদু স্বরে হাসল। জানো অন্ত, কোনো শূন্যস্থান চিরকাল শূন্য থাকে না, পূরণ ঠিক হয়ে যায়। হয়তো কয়েক মাস পর আমার জীবনের এই শূন্যতাটাও পূরণ করে দেবেন ভগবান। অন্তরা বিস্মিত দৃষ্টিতে তাকালো সারিকার দিকে। কয়েক মাস, এটা কেন বললে তুমি বৌদি? সারিকা বিষয়টা এখনই কাউকে জানাতে চায় না, তাই কথাটা এড়িয়ে যেতে চাইল। দুপুরের রান্না বসাতে হবে অন্ত, আমি এখন রান্নাঘরে যাই। অন্তকে যথাসাধ্য এড়িয়ে চলে গেল সারিকা। অন্তরা থ হয়ে বসে রইল। নতুন শাড়ি পরে দেবযানী বসে আছে বিছানায়। পাশেই বসে আছে ওর প্রিয় বন্ধুর প্রাক্তন স্বামী তথা নিজের বর্তমান স্বামী আবির। কেন তুমি আমার জীবনে এলে আবির? তোমার জন্য আজ আমার আর সারিকার বন্ধুত্ব ভেঙে যেতে বসেছে। আবির অবাক নয়নে তাকালো দেবযানীর দিকে। সেদিন রাতে তোমার আর আমার মধ্যে যা হয়েছিল সেটা দুজনের ইচ্ছেতেই হয়েছিল দেবু। আমি তোমার ইচ্ছের বিরুদ্ধে কিছু করিনি। দেবযানী একটা দীর্ঘ শ্বাস ফেলে মেঝের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। আবির দেবযানীর উদ্দেশ্যে বলল, চার বছর ধরে চেষ্টা করছি একটা সন্তান নেওয়ার, কিন্তু তা সম্ভব হয়নি। ডক্টর তো বলেই দিয়েছে সমস্যাটা সারিকার। এতগুলো বছরেও কোনো সুরাহা হয়নি এর। কিন্তু আমারও তো ইচ্ছে হয় বাবা ডাক শোনার। দেবযানী হতাশ স্বরে বলল, একটা বাচ্চা দত্তক নিলেই তো পারতে, আমার আর সারার মাঝে রোকার কি ছিল? সেদিন আমার জন্মদিনে তোমাকে ডাকাটাই আমার উচিত হয়নি। বাহ দেবযানী বাহ, এখন সব দোষ আমার হয়ে গেল। মনে রেখো, এক হাতে কিন্তু তালি বাজে না। ওদের কথার মাঝে দরজায় টোকা পড়ল। দেবযানী গিয়ে দরজাটা খুলে অন্তরাকে দেখতে পেল। বৌদি খেতে ডাকছে। কথাটা বলে আর এক মুহূর্ত দাঁড়ালো না অন্তরা। খাবার ঘরের উদ্দেশ্যে চলে গেল। সারিকা খাবার প্লেটে সাজাচ্ছিল। ডেকেছ ওদের? তুমি বড্ড দয়ালু বৌদি, আর তোমার এই দয়ালু হওয়ার সুযোগ নিল তোমার ওই কালনাগিনী বন্ধু।
অন্তরার মুখে নিজের প্রিয় বান্ধবীর নামে এরকম একটা সম্বোধন শুনে খুব খারাপ লাগলো। যতই হোক কুড়ি বছরের সম্পর্ক ওদের দুজনের, এরকমভাবে বলতে নেই অন্ত, তোমার নতুন বৌদি শুনলে কষ্ট পাবে। শোনো বৌদি, আমার একটাই বৌদি, আর সেটা তুমি। কোনো নতুন বৌদি চাই না আমার। সারিকার ভিতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। সব কি আর আমাদের চাওয়াতে হয় অন্ত? যা ঘটার ঘটে গেছে, এবার সেটাকে মেনে নেওয়াই বুদ্ধিমাত্রার কাজ। অন্তরা সারিকার পাশে গিয়ে দাঁড়ালো। ওরকম বুদ্ধিমাত্রা আমার চাই না। বোকা থাকলে যদি তোমাকে আমি পাই তাহলে আমি বোকাই থাকতে চাই। সারিকা অন্তরার মাথায় হাত বুলিয়ে দিল। সামনের মাসে তোমার বিয়ে, সেটাতে মন দাও, সংসারের এই জটিলতায় জড়িয়ে পড়ো না। দেবযানী এসে সারিকার পাশে দাঁড়ালো। সারিকা আর চোখে দেখলো, কিন্তু কোনো কথাই বলল না। আমি তোকে হেল্প করি সারা। সারিকা দেবযানীর দিকে তাকিয়ে হাসলো। কদিন পর তো তোকেই সব করতে হবে, এই কটা দিন একটু জেনে বুঝে নে সব কিছু। আমি কি এই বাড়িতে নতুন নাকি? হ্যাঁ, বউ হিসেবে তুই নতুন। এক কাজ কর, মাকে গিয়ে ডেকে আন। দেবযানী আমতা আমতা করে বলো, আমি গেলে যদি উনি রেগে যান? উনি তোর শাশুড়ি মা, আর শাশুড়ি মায়ের খেয়াল রাখা, যত্ন করে চলাটাই আদর্শ বৌমার দায়িত্ব। দেবযানী ধীর পায়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। দেবযানী যেতেই আবির এলো রান্নাঘরে। অন্তরাকে দেখে খানিকটা বিরক্ত হলো। অন্ত, আমার ঘর থেকে আমার চশমাটা এনে দে তো। আমি পারবো না। সারিকা আবিরের কাছে এগিয়ে এসে ওর হাতে চশমার বক্সটা দিল। ঘরে নয়, এটা তুমি বসার ঘরে ফেলে এসেছিলে। আবিরের পরিকল্পনা সফল হলো না। সারিকার সাথে কথা বলার সুযোগ সে কখনোই পাচ্ছে না। সারিকা আবিরের সামনের চেয়ারটা টানলো। খেতে বসো, দুটোর সময় তোমার একটা ওষুধ আছে, না হলে দেরি হয়ে যাবে। আবির নির্বাক হয়ে চেয়ে রইল সারিকার দিকে, যে নিজের জীবনসঙ্গীকে অন্য কারোর হতে দেখেও নির্লিপ্ত হয়ে হাসি মুখে সবার খেয়াল রেখে চলেছে, যেটাও প্রায় ছ বছর ধরেই করে আসছে। বিকেল চারটে, আকাশে এখনও কাঠফাটা রোদ, সূর্য যেন আগুন ছড়াচ্ছে পৃথিবীর বুকে। সারিকার আজ অ্যাপয়েন্টমেন্ট আছে একজন গাইনি ডাক্তারের কাছে। উনি সাড়ে চারটা থেকে বসেন। এই গরমে নিজের অনাগত সন্তানের কথা ভেবেই তাকে আসতে হয়েছে। হাতে কিছু টাকা ছিল, যেগুলো আবিরকে প্রতি মাসে হাত খরচা বাবদ দিত, সেগুলো জমিয়ে রেখেছিল। আর এখন এভাবে কাজে লেগে যাবে ও ভাবেনি। মিসেস অভিসারিকা চ্যাটার্জি। সারিকার ডাক পড়তেই কপালের ঘামটা মুছে ডাক্তারের চেম্বারে ঢুকল। সামনে থাকা চেয়ারে বসে নিজের রিপোর্টসগুলো এগিয়ে দিল ডক্টর আকাশ ব্যানার্জির দিকে। সারিকাকে দেখে অবাক হলো ডক্টর। আপনাকে দেখে খুব টায়ার্ড মনে হচ্ছে, নিন জলটা খান। না না ডাক্তারবাবু, তার কোনো দরকার নেই। ডাক্তার দমকের সুরে সারিকাকে বলল।
আপনি ডাক্তার না আমি ডাক্তার? যেটা বলছি করুন, বেবিটার কথা ভেবে জলটা খান। সারিকা ভয়ে ভয়ে ডাক্তারের কাছ থেকে জলের গ্লাসটা নিয়ে পুরো জলটা খেয়ে নিল। ডক্টর রিপোর্টটা ভালো করে দেখল। ফোর মান্থ চলছে, কিন্তু আপনাকে দেখে তো বোঝাই যাচ্ছে না। নিজের প্রতি অনিয়ম করলে কিন্তু বেবির গ্রোথ হবে না। খাবারের গন্ধে গা গুলিয়ে ওঠে, খেতে ইচ্ছে করলেও খেতে পারি না ঠিক মতো। কতদিন ধরে হচ্ছে এটা? দু সপ্তাহের মতো। আপনার সাথে কে এসেছেন? তাকে ডাকুন। সারিকার বুকটা যেন কেঁপে উঠল। এই সময় যাকে পাশে চেয়েছিল সে তো এখন তার নতুন বউকে নিয়ে ব্যস্ত। আমার সাথে কেউ আসেনি ডাক্তারবাবু। ডক্টর ভীষণ অবাক হলেন। আপনার হাজব্যান্ড আপনাকে এই অবস্থায় একা ছেড়ে দিলেন? সারিকা নিজের মনের ভেতর চলা দহনটা চেপে রেখে মিথ্যা জবাব দিল ডাক্তারের উদ্দেশ্যে। আসলে আমার হাজব্যান্ড এখানে থাকে না, কাজের সূত্রে বাইরে, তাই আমাকে একাই আসতে হয়েছে। ডক্টর ভালো করে পর্যবেক্ষণ করলো সারিকাকে, তারপর আর কোনো প্রত্যুত্তর না করে চোখের ইশারায় বেডে শুয়ে পড়তে বলল সারিকাকে। মিনিট দশেকের পর চেক আপ করে ডক্টর কেবিন থেকে বাইরে বেরোলেন সারিকা। প্রেসক্রিপশন হাতে চেম্বারের বাইরে থাকা ফার্মেসিতে গিয়ে লাইন দিল। ওর পালা আসতেই প্রেসক্রিপশনটা এগিয়ে দিল দোকানদারের দিকে। প্রেসক্রিপশন মিলিয়ে মিলিয়ে মোট ছটা ওষুধ দিয়ে হাতে বিল ধরিয়ে দিল সারিকার। মোট হয়েছে দু হাজার চারশো কুড়ি টাকা। ব্যাগ থেকে টাকা বের করে পাঁচটা পাঁচশো টাকার নোট ধরিয়ে বাকি টাকাটা ফেরত নিয়ে একটা অটোয় চেপে বসল। বিধ্বস্ত অবস্থায় বাড়িতে ঢুকে ড্রয়িং রুমের সোফায় শরীর এলিয়ে দিল সারিকা। কোথায় গিয়েছিলে বৌমা এই রোদে গরমে? মাথাটা তুলে শাশুড়ির দিকে তাকালো সারিকা। আগে থেকে ভেবে রাখা উত্তরটাই দিল গায়ত্রী দেবীকে। আমার বোনজি কলকাতায় ফিরেছে কাল, ওর সাথেই দেখা করতে গিয়েছিলাম। গায়ত্রী দেবী মগ থেকে একটা গ্লাসে জল ঢেলে এগিয়ে দিলেন সারিকার দিকে, তারপর নিজেও বসলেন ওর পাশে। তোমার ওই বড় দিদির মেয়ে, যার কয়েক মাস আগে বিয়ে হলো? সারিকা গ্লাসের জলটা এক নিঃশ্বাসে শেষ করে গ্লাসটা পাশে রাখলো। হ্যাঁ জয়া, বিয়ের পরপরই বরের সাথে দিল্লি চলে গিয়েছিল, কালকেই ফিরেছে, তাই ভাবলাম গিয়ে একবার দেখা করে আসি। গেলে যখন আজকে রাতটা থেকে আসতে পারতে বঞ্জির কাছে। জয়া বলেছিল থেকে যাওয়ার জন্য, কিন্তু বাড়িতে নতুন বউ এসেছে, বড় বউ হিসেবে কিছু দায়িত্ব আছে তো আমার, বলুন মা। আফসোসের সুরে একটা দীর্ঘ শ্বাস ফেলল গায়ত্রী দেবী। তুমি তাহলে ঠিক করে নিয়েছো সতী নিয়ে সংসার করবে? সারিকা কিছুই বলল না, শুধু মুচকি হেসে সোফা ছেড়ে উঠে রান্নাঘরের দিকে পা বাড়াতেই গায়ত্রী দেবী বলে উঠলেন, আমার প্রশ্নের উত্তরটা দিলে না তো বৌমা।
সারিকা গায়ত্রী দেবীর দিকে ঘুরে তাকিয়ে মুচকি হাসল। যেখানে নিজের স্বামীটাই ভাগ হয়ে গেছে, সেখানে সংসার শব্দটা আমার কাছে বিলাসিতা মা। আমি এখন যাই মা, অনেক কাজ আছে রান্নাঘরে। সারিকা শাশুড়ি মার অলক্ষ্যে চোখের কোনায় লেগে থাকা জলটা মুছে নিয়ে ড্রয়িং রুম ত্যাগ করলো। রাত হয়েছে। সারিকা সবাইকে খাইয়ে এঁঠো বাসন ধুয়ে কাপড়ে ভাজে হাত মুছতে মুছতে অন্তর ঘরে এলো। অন্ত তখন ওর হবু বরের সাথে ফোনে প্রেমালাপে ব্যস্ত। সারিকাকে ঘরে ঢুকতে দেখে ফোন রেখে শোয়া থেকে উঠে বসলো অন্তরা। খাওয়া তো সে কখন হয়ে গেছে, এতক্ষণ রান্নাঘরে কি করছিলে বৌদি? সারিকা বিছানায় এসে বসলো। এটো প্লেটগুলো ধুয়ে রাখলাম, কাল অনেক কাজ আছে, তাই এই কাজটা আজই সেরে রাখলাম। আচ্ছা অন্তরা, তোমার নতুন বৌদি আজ কোথায় শুয়েছে জানো? আমি তো এদিকের কাজ করতে করতে ওদিকটায় আর খেয়ালই করিনি। অন্তরা মুখ গোজ করে উত্তর দিল, মায়ের ঘরে। কথাটা শোনা মাত্রই সারিকার মাথায় হাত পড়ে। সর্বনাশ! অন্তরা খানিকটা অবাক হয়। কেন, কি হয়েছে? ঘুমের মধ্যে দেবর হাত পা ছোড়ার একটা বদ অভ্যাস আছে, আজকে মা পুরোই শেষ। অন্তরা নির্লিপ্তভাবে হাসল, তুমি সত্যি পাথর বৌদি, যার জন্য নিজের সবকিছু শেষ হয়ে যেতে বসেছে, সে কোথায় ঘুমালো সেই নিয়ে চিন্তিত হচ্ছ তুমি? খুব বোকা তুমি, এই জন্যই আমার দাদা অনায়াসে তোমাকে ঠকাতে পারল। সারিকা প্রত্যুত্তরে শুধু অন্তরার মাথায় হাত বুলিয়ে দিয়ে রুমের আলোটা নিভিয়ে বিছানার এক পাশে শুয়ে পড়ল। অন্তরাও বিছানার অন্য পাশে শুয়ে পড়ল। জানো অন্ত, বিধাতা পুরুষ ঠিকই আছেন, যিনি ওপরে বসে বসে আমাদের জন্ম মৃত্যু বিয়ে লিখে চলেছেন নিজের ভাগ্য নির্ধারণের খাতায়। জন্মের সময় উনি সবার মৃত্যু অবধি লিখে ফেলেন, তখনই হয়তো আমার জীবন থেকে উনি সংসার নামক বস্তুটা মুছে ফেলেছেন। তবুও ওনার প্রতি আমার কোনো অভিযোগ নেই, সংসারের বিনিময়ে উনি আমাকে সন্তান দিয়েছেন। এতক্ষণ পুরো কথাটা অন্তুকে বললেও শেষের বাক্যটা মনে মনে বলে নিজের মনকে সান্ত্বনা দিল সারিকা। আগু পিছু কিচ্ছু না ভেবে এখন ও শুধু ওর সন্তানকে নিয়েই ভাববে, যাকে নিয়ে ও বাকি জীবনটা পার করে দেবে। সূর্যোদয় নিয়ে নতুন জীবনের শুরু হলো সারিকার। কলকাতা থেকে বহু দূরে একটা মফস্বল জায়গার মধ্য দিয়ে চারিদিকে সবুজ ধানকে দেখতে দেখতে একটা লাগেজ নিয়ে সরু ঢালাই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে সারিকা। এটা তার খুব পরিচিত একটা রাস্তা, তার বাবার বাড়ির রাস্তা এটা, যেখানে তার শৈশব কেটেছে। জীবনের পঁচিশটা বছর কাটিয়েছে এই সবুজ পরিবেশে। শহরের কোলাহল, ছ বছরের বিবাহিত জীবনের স্মৃতি, নিজের সংসার আর কিছু প্রিয় মানুষকে ছেড়ে সবার অলক্ষ্যে বরাবরের জন্য ও চলে এসেছে। আজ আবির আর দেবযানীর তথাকথিত বৌভাতের অনুষ্ঠান। আজকের দিনটা শ্বশুরবাড়িতে থাকার পরিকল্পনা থাকলেও নিজের মনের সাথে যুদ্ধ করে সফল হতে পারেনি সে, তাই সূর্য ওঠার আগেই বাড়ি ছেড়ে চলে এসেছে ও।
চক্রবর্তী বাড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে একটা মেয়ে চিৎকার করে উঠল, মা, বাবা, দাদু, ঠাম্মা, কাকাই, কাকিমা, তোমরা সবাই এসো, দেখো ছোট পিসিমণি এসেছে। একসময় এ চক্রবর্তী বাড়ির ছিল জমিদার বাড়ি, এখনও সেই আভিজাত্য বজায় রেখে চলেছে এই পরিবার, প্রায় কুড়ি জনের যৌথ পরিবার। আর এ বাচ্চা মেয়েটি হলো সারিকার মেজদার বড় মেয়ে পদ্মবতী। সারিকাকে দেখেই ওর কাছে ছুটে এলো পদ্মবতী। পিসিমণি, তুমি এসেছো পিসিমণি? কতদিন তোমাকে দেখিনি। সেই যে বছরখানেক আগে দুর্গাপুজো এসেছিলে, তারপর তো আর এলেই না। সারিকা অতি যত্নে হাত রাখল পদ্মবতীর গালে। কেমন আছো পদ্ম? পড়াশোনা কেমন চলছে? খুব ভালো, সামনের বছর তো আমি ক্লাস টেনে উঠব। পদ্মর ডাকাডাকিতে এতক্ষণে বাড়ির সবাই উঠোনে এসে উপস্থিত হয়েছে। সারিকাকে দেখে খুশি হয়েছে বাড়ির সিংহভাগ মানুষই। সারিকার বাবারা তিন ভাই, ওর বাবা ছোট। বড় জেঠু মারা গেছেন বছর পাঁচেক আগে। বড় জেঠুর তিন মেয়ে, তারা এখন বিয়ে করে সংসারী মানুষ। বড় জেঠিমার বয়স হয়েছে। অন্যদিকে মেজ জেঠুর পরিবারে তার স্ত্রী, দুই ছেলে, দুই বৌমা, তিন নাতি আর এক নাতনি আছে। সারিকারা দুই ভাই এক বোন। ওর দাদারও এক মেয়ে আর এক ছেলে, তবে ওর ছোট ভাইয়ের এখনো বিয়ে হয়নি। আইন নিয়ে পড়াশোনা করে সে, এখন ওকালতি করছে। সারিকার মেজ বৌদি বিশাখা, যে ওর নিজের দাদার বউ, সে এগিয়ে এলো সারিকার কাছে। বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভিতরে এসো। আমাদের কথা তাহলে এতদিনে মনে পড়ল ননদিনীর। সারিকা ব্যাগটা টানতে টানতে উঠোনের মধ্যে এসে একে একে সব গুরুজনদের প্রণাম করলো। সারিকার মা অঞ্জনা দেবী এতদিন পর মেয়েকে দেখে খুব খুশি, কিন্তু ওনার মনে অন্য কিছু চলছে। আর থাক আর থাকতে না পেরে বলেই বসলো, সারা, জামাই আসেনি? সারিকা একটা দীর্ঘ শ্বাস ফেলে ওর মায়ের সামনে এসে দাঁড়ালো। মুখে একটা নকল হাসি টেনে কথা ঘুরাতে ব্যস্ত হয়ে উঠল। ওহ, বুঝেছি, এখন মেয়ে পর হয়ে গেছে, জামাই আপন হয়েছে। শুধু জামাই জামাই করো কেন বলো তো? এতদিন পর মেয়েকে দেখলে, মেয়েকে একটু আদর করো আগে। সারিকার কথায় বাড়ির সবাই হেসে ফেল। সারিকার মেজ জেঠুর বৌমা অর্থাৎ ওর বড় বৌদি সোনালি অঞ্জনা দেবীর উদ্দেশ্যে বলো, দেখেছেন কাকিমা, মেয়েটা কেমন হিংসুটি হয়েছে। মা বাবার ভালোবাসা ও আর বরের সঙ্গে ভাগ করতে চাইছে না। সারিকা একটু ঝুঁকে ওর মায়ের বুকে মাথা রেখে দুহাত দিয়ে জড়িয়ে ধরল, যেন বহু বছর পর ও ওর নিজের আশ্রয় খুঁজে পেল। তা নয় তো কি, ওই জন্যই তো তোমাদের জামাইকে আনিনি, আমার আদর যত্নে ভাগ বসাবে বলে। আমার মা শুধু আমারই। অঞ্জনা দেবী মেয়ের মাথায় হাত বুলিয়ে মুচকি হাসলেন। পাগলি মেয়ে একটা, এত দূরে একা একা এসেছিস, অনেক ধকল গেছে, এবার একটু কিছু মুখে দিয়ে বিশ্রাম নিবি চল।
সবাই যে যার মতো নিজেদের রুমে চলে গেল। সারিকা অঞ্জনা দেবীর সাথে এলো একটা ঘরে। এটা একসময়ের ঘর ছিল, এখন এখানে পদ্ম থাকে। সারিকা রুমটা ঘুরে ঘুরে দেখলো, এই ঘরটা তো আগের মতোই আছে, পদ্মর বইগুলো ছাড়া কিছুরই পরিবর্তন ঘটেনি দেখছি। সারিকা হেসে পদ্মর দিকে তাকালো। পদ্ম সারিকার কাছে এগিয়ে এসে ডান পাশ থেকে ওকে জড়িয়ে ধরলো। আমি আবার এই ছোটবেলার মতো তোমার সাথেই ঘরে থাকবো, আমার খুব মজা হচ্ছে। চ্যাটার্জি বাড়ির প্রত্যেকে এখন সারিকার গৃহত্যাগের বিষয়ে অবগত হয়ে গেছে। নিজের মাতৃসম বয়স্ক শাশুড়ি আর ননদের কথা ভেবেই একটা চিঠি লিখে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। বাড়ির সবাই যখন এ প্রান্ত ও প্রান্ত সারিকাকে খুঁজতে ব্যস্ত, তখনই অন্তরা টেবিলে চিঠিটা খুঁজে পায়। সঙ্গে সঙ্গে সবাইকে ডেকে ও বসার ঘরে জড়ো করে। আবির আসতেই আবিরের মুখোমুখি দাঁড়ায় ও চিঠিটা জোর করে গুঁজে দেয় আবিরের হাতে। এবার শান্তি হয়েছে তো তোর? ছ বছর আগে যে নিজের পরিবারের প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে গিয়ে শুধু তোকে ভালোবেসে ঘর ছেড়েছিল, আজ তাকে নিঃস্ব করে দিলি তুই। তুই মানুষ নাকি অন্য কিছু? বাচ্চা হচ্ছিল না তো দত্তক নিতে পারতিস, এভাবে বৌদিকে একা করে দিলি। কে নিয়ে বাঁচবে এবার মেয়েটা? আবির করুণ দৃষ্টিতে বোনের দিকে তাকিয়ে চিঠিটা খুলল। বড় বড় অক্ষরে স্পষ্ট লেখা, যাদের বিরুদ্ধে গিয়ে, যাদের অমতে তোমার দাদাকে বিয়ে করেছিলাম, আজ তাদের কাছেই ফিরে যাচ্ছি। আমি ভুল করেছিলাম, সেই ভুল শুধরে নিতেই মাতৃক্রোড়ে ফিরে যাচ্ছি। প্রথম প্রথম মেনে না নিলেও পরবর্তী ওরা তোমার দাদাকে নিজের ছেলের সমান ভালোবেসেছিল। যদি এতটুকু আত্মসম্মান থেকে থাকে তাহলে আমাকে ফেরাতে যেন না আসে। আমার পরিবার আমার কষ্ট সহ্য করতে পারবে না, তাই তোমার দাদাকে এখানে আসতে বারণ করে দিও। আবির চিঠিটা হাতে নিয়ে থ হয়ে দাঁড়িয়ে আছে। গায়ত্রী দেবী আবিরের সামনে এসে এই প্রথমবারের মতো সজোরে চড় মারল আবিরের গালে। অস্ফুটে আবিরের মুখ থেকে বেরিয়ে এলো, মা। কে মা? আমি তোর মা নই। তোর মতো কুলাঙ্গার ছেলের জন্ম আমি দিয়েছি, সেটা ভাবতেই আমার গা ঘিন ঘিন করছে। মেয়েটাকে তুই কষ্ট ছাড়া কোনোদিন কিছু দিতে পারিসনি। পালিয়ে বিয়ে করেছিলি, পাঁচ বছর পর ওরা মেনে নিয়েছিল তোকে। এই পাঁচ বছর মেয়েটা যে কষ্টটা পেয়েছে সেটা তুই জানিস না, তাহলে কিভাবে আবার এই আঘাতটা দিলি ওকে? সিসি, আমার ইচ্ছে করছে তোদের দুটোকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেই। আবির চিঠিটা নিয়ে সোফায় বসে পড়ল। কোথা থেকে কি হয়ে গেল তার কুলকিনারা যেন ও নিজেও খুঁজে চলেছে। দেবযানীর প্রতি হঠাৎ কিভাবে দুর্বল হয়ে পড়ল সেটা বুঝে উঠতে পারে না ও। অন্তরা গায়ত্রী দেবীকে নিয়ে ঘরে চলে গেল। আবির অসহায়ের মতো একা বসে থাকে সোফার উপরে।